So hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি যাচ্ছি Teachers Day. আমাদের টিউশনে আজকে Teachers Day অনুষ্ঠান হবে, তো সেখানে যাচ্ছি। তো আমি সাইকেল চালিয়ে আস্তে আস্তে আমার বাহনে আস্তে আস্তে আমি টিউশনে পৌঁছেও গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষক মহাশয় কিছু বক্তব্য দিচ্ছেন। তারপরে সবাই শিক্ষক মহাশয়ের পা ছুঁয়ে প্রণাম করছি। প্রণাম করার পর এখানে একটা ছোট্ট নৃত্য অনুষ্ঠান হলো। তো দেখতে পাচ্ছ এখানে এই নৃত্যটা শেষ হওয়ার পর এখানে আরেকটা ড্যান্স হয়ে গেল। এই ড্যান্সটা হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কেক কাটিং করব।
Happy Teachers Day. Happy, happy Teachers Day to happy Teachers Day. Happy birthday, happy birthday.
তবে আমি আবার ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কেক কাটিং অলরেডি হয়ে গেছে। এবার আমরা যে গিফটটা স্যারকে দিয়েছি, স্যার এটা আনবক্সিং করেছে। আর স্যারকে আমরা বলবো, স্যার গিফটটা আপনার কেমন পছন্দ হয়েছে? তো দেখতে পাচ্ছ স্যার গিফটটাকে আনবক্সিং করছে। তো এই যে দেখতে পাচ্ছ এই গিফটটা আমরা দিয়েছি।
তো আপনার পছন্দ হলে আমাদের পছন্দ।
তো তোমরা সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে গিফটটা। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে একটা আমার ফ্রেন্ড হাই করে দিচ্ছে।
প্রীতম, একটা হাই করে দে।
তারপরে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আমরা বেশি কিছু করলাম না, এরকম করেই আমরা বাড়ি চলে যাচ্ছি। অল্প একটু অনুষ্ঠান করেই আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ ভালো ছিল না যেহেতু বৃষ্টি আসতেছিল। তো দেখা হবে নেক্সট ব্লগে।